সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম কি করতে?
আইসক্রিম খাওয়ার প্রতিযোগিতা নিয়ে চলে আসলাম আমরা।
তো আমরা আজকে আইসক্রিম খাওয়ার প্রতিযোগিতা নিয়ে আসলাম। দেখেন কত আইসক্রিম, এ দেখেন
6টা আইসক্রিম আছে, আর এখানে থাকবে ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমে ধরেন যে কে আগে খাইতে পারে,
কে কত মিনিটে খাইতে পারে তিনটা করে।
কে খাইতে পারে।
এ দেখেন এই তিনটা হচ্ছে শান্ত, আর এই তিনটা আমার।
এখানে 6টা আইসক্রিম আছে, এই তিনটা হলো আমার,
নাও দেখাও।
এই যে
এই দেখেন আমাদের দুজনের তিনটা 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 করে। যে আগে খাইতে পারবে তার জন্য পুরস্কার আছে, আর যে খাইতে পারবে না তার জন্য মানে কি বলবো, তার জন্য শাস্তি। সে গান শোনাবে, সে গান শোনাবে পরে না, সে গান শোনাবে, ওটা আমরা জানি না।
সেটা হলো পরে দেখা যাবে, পরে ভিডিওর পরে। ঠিক আছে ঠিক আছে।
তো যাই হোক, এখন শুরু হবে। দাও তুমি আগে খাবে তিনটা, আমি আগে টাইম ধরবো। হ্যাঁ না, প্লেট প্লেট কিসের আর একটা,
এই যে খাইতে সময় পড়বি না এই জায়গায়।
ওই যে ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে এসে পাশে রাখো। হ্যাঁ তো কই, কোথা থেকে তোমার টাইম শুরু হয়? এখন শুরু হবে, এখানে রাখো। 1 2 3 গো।
দর্শক বন্ধুরা, আমি স্টার্ট করলাম কিন্তু
দেখি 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 কতক্ষণ টাইম লাগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
Pink colour.
হ্যাঁ এটা স্ট্রবেরি ফ্লেভার, আমার লাল পড়তেছে। তাড়াতাড়ি তুমি খাও, তুমি তাড়াতাড়ি না খেলে পর আমি হচ্ছে গান মানে আমারটা গলে যাবে না। ও অনেক সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম কিন্তু চলে যাচ্ছে। তিনটা খাইতে পারবে?
অবশ্যই।
দেখেছেন কত খায় সেই স্বাদ।
ঠান্ডা খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা।
তাও তো গলে গেছে, অতটা ঠান্ডাও না, গলে গেছে না, যে গরম। দেখেন টাইম যাচ্ছে।
কত টাইম?
তা কেন বলবো, তা কেন বলবো? বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বন্দনা। 10 গ্রামে আমি নাকি সেরা সুন্দরী, চিঠি পড়েছি ছি আমি লজ্জাতে মরি। আমি কেন খেয়ে দেবো? শান্ত, আস্তে আস্তে খাও। শান্ত, আস্তে আস্তে খাও।
পেট ভরে গেছে তোমার? দেখি শান্ত তো খাচ্ছে। শান্ত কি রকম মজা,
অনেক।
কিভাবে খাচ্ছে দেখছেন? ওই দিক তাকায় খাও, সেই স্বাদ। লাল পড়তেছে আমার। শান্ত আমাকে না দিয়েই খাচ্ছে।
দর্শক বন্ধুরা, এটা কিন্তু অনেক স্বাদ লাগছে।
ইয়াল্লা, এত তাড়াতাড়ি এত ফাস্ট খাচ্ছে। একটু আস্তে খাও শান্ত, ঠেকে যাবে। আর শান্ত
রিয়াকে আমি বলছিলাম যে রিয়া একটু খায় দাও, তোমার তো আমি খাইতে না পারলে। ও খায় নাই কিন্তু,
দেখছেন দুইটা শেষ হয়ে গেল। আমি এর থেকেও ফাস্ট খাওয়ার চেষ্টা করব।
পারবে না,
কেন?
ঠান্ডা অনেক।
আমার ঠান্ডা খাওয়ার অভ্যাস আছে, দর্শক সেটা জানে। তাড়াতাড়ি খাও, টাইম চলে যাচ্ছে। খাচ্ছে কীরকম জীবনে খাওয়া নাই।
এটা কত খাইছি আমি।
দেখেছেন আমাকে একটু ভালোবাসে না।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু আর দিতে চাইছি কিন্তু খায় নাই কিন্তু।
না আমি একটু কেন আমি একটু খাবো না না, তাড়াতাড়ি খাও, টাইম চলে যাচ্ছে তোমার।
নাও নাও না নাও না, টাইম নাই, না
না তোমার টাইম চলে যাচ্ছে।
তোমার তো দিও। হ্যাঁ, তুমি যখন খাওয়া সামনে দিও আমাকে।
হুম হুম এমনভাবে খাচ্ছে আমার গায়ে মন যাচ্ছে।
যে স্বাদটা,
অসাধারণ না?
এত ঠান্ডা, কি বলবো আর।
শেষ করে ফেললে। তাড়াতাড়ি খাও, তাই শান্ত, টাইম চলে যাচ্ছে। শান্ত, ফাস্ট ফাস্ট। দর্শক আপনারা দোয়া করেন আমি যাতে পারি, আমি যাতে পারি, আমি আমি
এটা তো আমি পারবো পাগল।
না পারলে গান শোনাতেই হবে, এটাই শাস্তি।
কি স্বাদ, কি স্বাদ, কি স্বাদ। তোমার মুখেরটা ফিনিশ হলে বলবা, স্টপ দেবো।
শেষ।
না, মুখেরটা শেষ হতে হবে, মুখেরটা ফিনিশ হতে হবে, হা করে দেখাইতে হবে। ফার্স্ট।
শেষ। দর্শক বন্ধুরা,
তো দর্শক বন্ধুরা দেখেন, ওর হচ্ছে লাগেছে হচ্ছে 5 মিনিট 44 সেকেন্ড, 5 মিনিট 44 সেকেন্ড।
দেই দেই দেই, ও মা এত লাগছে।
আমি কিন্তু 4 মিনিটে খাবো।
দর্শক বন্ধুরা আমি কিন্তু আর পারলাম না,
তুমি হারিয়ে গেছে।
হারিয়ে গেছি।
যাই হোক দর্শক, এখন আমি ওই পাশে বসে খাবো, তারপর ও টাইম দিবে। না, ওই পাশে আসি, ধরো। তো দর্শক বন্ধুরা, এখন আমি শুরু করবো। আমি এই পাশে চলে আসছি।
আর আমি ওয়াচ টাইম ধরবো এই পাশ থেকে।
হ্যাঁ,
আমি কত সেকেন্ড খাইছিলে মনে আছে? কত মিনিটে?
5 মিনিট 44 সেকেন্ড।
44 সেকেন্ড।
হ্যাঁ নাও,
দর্শক বন্ধুরা আমি 5 মিনিট 44 সেকেন্ডে আমি শেষ করছি তিনটা কোন আইসক্রিম। দেখি ও কত সেকেন্ডে খেতে পারে, কত মিনিটে।
আর এখন আমার শুরু। নাও,
এই যে রেডি,
দাঁড়াও।
অ্যাকশন। জোরে ফার্স্ট কিন্তু আমি হব, ও কিন্তু পারবে না। দেখেন কি জোরে খাচ্ছে, খাদকের মতন। এখানে টাইম চলতেছে, কি বলবো আর। অনেক জোরে জোরে খাচ্ছে, অনেক জোরে জোরে খাচ্ছে কিন্তু। দর্শক বন্ধুরা কিন্তু আর পারতেছে না, আর পারতেছে না খাইতে। দেখেন দেখেন টাইম বিল মতন টাইম যাচ্ছে, ও কিন্তু পারতেছে না। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমি যে কি কষ্টে খাইছি আইসক্রিম, ঠান্ডা জিনিস হয়তো খাওয়া যায় না। দেখেন কি রকম করতেছে, হেরেই গেছে।
না,
আচ্ছা এরকম করেছো কেন তুমি? হ্যাঁ
ঠান্ডা।
তাড়াতাড়ি। না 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 না, এখন তো খাওয়া যাবে না, আমার তা খায় নাই তুমি। তুমি যদি আমার তা খাইতা তাহলে আমি তোমার তা খাই দিতাম। এখানে চ্যালেঞ্জ হচ্ছে খাওয়ার প্রতিযোগিতা, সেজন্য আমি খাবো না, বুঝো নাই? আর তুমি আমার খাওয়ার সময় কি বলছিলা যে তোমার আগে আমি খাবো, এ কোনো বিষয় না, আমি ঠান্ডা অনেক খাইতে পারি। কই
না, আমার দাঁতে একটু প্রবলেম তো হচ্ছে।
প্রবলেম তাহলে আমার সাথে আইসো ওকে লাগতে বলো। দেখেন দর্শক বন্ধুরা, 2 মিনিট কিন্তু হয়ে গেছে। শোনো, আসতেই খাও, হারিয়ে যাও, এটাই ভালো হবে, বুঝছো? দেখেন খাবে কখন করতেছে। না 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 না,
আমি আর তুমি নাও।
এসছি। দেন দেখেন কি করছে, এটা কিন্তু ঠিক না রিয়া।
জান ভালো খাও।
না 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 না।
তাড়াতাড়ি ফার্স্ট। আরেক। হুম
দর্শক বন্ধুরা, প্রায় 3 মিনিট হয়ে আসতেছে। একটা জিনিস খেয়াল করছেন আপনারা দর্শক বন্ধুরা? যদি খেয়াল করে থাকেন তাহলে কমেন্ট করে জানাইবেন। দেখেন এই জায়গায় কিন্তু আইসক্রিমের প্লেট ছিল, এখন কিন্তু নাই, কারণ সে ওটা কই দিল, ওটা আর খাইতে পারতাছে না। আচ্ছা তুমি কি হার মেনে নিবে?
হুম।
হ্যাঁ, হার মেনে নিবে না। 3 মিনিট কত সেকেন্ড? 35 সেকেন্ড না কত? 30 সেকেন্ড। 3 মিনিট 30 সেকেন্ড, 31 সেকেন্ড।
অফ করো।
কিসের অফ?
3 মিনিট 51 সেকেন্ড। তাহলে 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 ও দেখেছেন আমি বেশি তাড়াতাড়ি আমি করেছি।
আচ্ছা দুর্নীতি করলে কেন?
দুর্নীতি আবার কি?
সেপারেট?
খবরদার, কোনো দুর্নীতি নেই। এখন তুমি গান শোনাও।
না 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 না, এই এখানে ছিল, কোনে কই গেল ওগুলা? হ্যাঁ
তুমি যদি আমাকে ভালোবেসে থাকো ওই কথা বলবা।
দেখছেন দর্শক বন্ধুরা কি বলে?
গান শোনাও।
না, হারিয়ে গেছো তুমি, তুমি গান বলবা।
শান্ত গান বলো, আমার কিন্তু রাগ হয়ে যাবে নি কিন্তু বললাম। দাঁতই রির করতেছে। খুব তাড়াতাড়ি খেয়েছি, দেখছি 3 মিনিট 51 সেকেন্ডে 3টা খাইলাম, দেখছেন? কম কথা, অনেক টাইম গেছে।
দেখেন
দেখছেন কত কম সেকেন্ড। না বলো বলো।
কি গান বলবো?
ওই যে এই পারেতে যদি প্রেমের কও, আমার দিক তাকায় বলো।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই পারেতে হ্যাঁ,
ওই বিধাতা, তবে কেন ওই বিধাতা
মনের সাথে বান্ধা দিল মন। এটুকুই।
আবার বলো একটু কি? এই পারেতে কও, এই পারেতে।
আচ্ছা প্রথমে
না, দুইজনে একসাথে দাও।
হ্যাঁ,
দুজনে একসাথে। এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল
মন।
সুন্দর হয়েছে। তো যাই হোক দর্শক, আমি পেরেছি। আমার জন্য আগামীতেও গিফট দেবেন আমাকে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।